আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে বৃহস্পতিবার থেকে শুরু করা একটি ব্লগ। ব্লগটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, ব্যস্ত ছিলাম তার জন্য। তো কে কেমন আছেন অবশ্যই জানাবেন, কার দিন কেমন যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে গুড় জাল দিয়ে গলিয়ে নিচ্ছি, এটা খেজুর গুড় গলিয়ে নিচ্ছি। গুড়টাকে জাল দিয়ে ঠান্ডা করে নিব। তো গুড় যেহেতু জাল দিচ্ছে অবশ্যই বুঝতে পারছেন কি করব। তো পিঠা বানাবো, বৃহস্পতিবার যেহেতু, আর একটু ঠান্ডা ঠান্ডা ভালোই যাচ্ছে, যদিও একটু করে রোদ ওঠে কিন্তু ঠান্ডা কিন্তু কমেনি। তো আমি আজকে দুধ চিতই পিঠা বানাবো, এই জন্য দুধ দুপুরবেলায় বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, এটা নর্মাল হয়ে গিয়েছে। গুড়টা নামানোর পরে দুধটা জাল দেওয়ার জন্য চুলায় বসিয়ে দেব। তো দুইটাই আমি আলাদাভাবে জাল দিয়ে নেব। আমি যখন প্রথম প্রথম দুধ চিতই পিঠা বানাই তখন আমি এই ভুলটা করেছিলাম, দুধ আর গুড় একসাথে জাল দিয়েছিলাম, পরে দেখা গেছে দুধটা নষ্ট হয়ে গিয়েছিল। আর এদিকে আমি দুপুরবেলা আনজারকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আমি চালের গুঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম পিঠা বানানোর জন্য। তো এই যে কথা বলতে বলতে গুড়টা জাল দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি দুধটাকে চুলার উপর বসিয়ে দিয়েছি। এটা জাল দেওয়া দুধই রেখে দিয়েছিলাম, এখন শুধু জাস্ট একটা বলক উঠিয়ে নিব, তাহলে বলকটা উঠলে এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এখানে প্রায় 2 কেজির মতো দুধ আছে, পাতিলটা বড় এই জন্য কম দেখা যাচ্ছে। অপরদিকে সন্ধ্যাবেলা নুডলস বানিয়েছিলাম সন্ধ্যার নাস্তার জন্য। তো সবাই খাওয়ার পরে এই যে একটু বেশি হয়েছিল, এটা বক্সে করে এখন রেখে দিব। তো এই কথা বলতে বলতে আমি পিঠা বানানো শুরু করে দিয়েছি। প্রথমে এক ব্যাচ পিঠা বানিয়েছি, বানানোর পরে পিছন দিকে তাকিয়ে দেখি আমার পিঠা নেই, কে নিয়ে গেল। দেখি ডরিন পিঠা নিয়ে যেয়ে আনজারকে দিয়ে দুজন মিলে বসে বসে খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ বেশ ফুলকো ফুলকো হচ্ছে। শুধু পিঠা কিন্তু শুধু বানাচ্ছিও না, বানানোর পাশাপাশি পিঠা খাচ্ছিও। ওই যে গুড় জাল দিয়ে রেখেছিলাম, ওখান থেকে একটু গুড় নিয়ে আমি গুড় দিয়ে পিঠা খাচ্ছিলাম আর বানাচ্ছি। শুধু বানালেই হবে বলেন, একটু খেয়ে দেখতে হবে না যে এটা পারফেক্ট হয়েছে কিনা। আর এই গুড় দিয়ে খেতে পিঠাটা বেশ মজা লাগছিল, অনেকটা ঝোলা গুড়ের টেস্ট পাওয়া যাচ্ছিল। এই দেখতে পাচ্ছেন গরম দুধে আমি গরম পিঠাগুলো ভিজিয়ে রেখেছি। তো একটা করে বানাচ্ছি আর ভিজাচ্ছি।
গুড়টা পরে দিব আমি, যখন দুধটা অনেকটা ঠান্ডা হয়ে আসবে প্রায় তখন দিব। আর এটা হচ্ছে তার পরের দিনের শুক্রবার সকালের তো পিঠাগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে দুধটা টেনে নিয়েছে। তো এখন পিঠার থেকে দুধই কম হয়ে গেছে। তো সবাই সকালের পিঠা দিয়ে নাস্তা করেছে। নাস্তা টাস্তা শেষ করে আমি এখন ছাদে যাব কাপড়গুলো নেড়ে দিতে। দেখতেই পাচ্ছেন বলের ভিতরে কতগুলো কাপড় নিয়ে নিয়েছি, ভিজা কাপড়। তো আগে আমার তো বারান্দায় প্রচুর রোদ আসতো, বারান্দায় কাপড় শুকাতো, কিন্তু এখন তো আর রোদ আসে না, যার কারণে কাপড়গুলো আমি ছাদে দিয়ে আসি। তো যাই, কাপড়গুলো ছাদে নেড়ে দিয়ে আসি, নাহলে আবার শুকাবে না। আর অপরদিকে আমি নাস্তার পাশাপাশি কাপড়গুলো গোছাতে গোছাতে একটু ডালও রান্না করে নিয়েছি। এখানে আমি মশকলাইয়ের ডাল রান্না করেছি, যেহেতু শুক্রবার আনজার বাবা বাসায় আছে তার জন্য। আর দুপুরে এই যে ছাদ থেকে এসে তারপরে আমি এখানে রান্না বসিয়েছি। দুপুরের জন্য মাসকলাইয়ের ডাল, সাথে বট রান্না করছি। আচ্ছা, বট খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমার কিন্তু বট ভীষণ পছন্দ। তো আজকে দুপুরের খাবারটা বেশ মজার খাবার, মাসকলাইয়ের ডাল, বট, আর সাথে ছিল এই কই মাছ ভাজা গরম গরম, সাথে একটু কই মাছের সাথে পেঁয়াজও ভেজে নিব, এই জন্য মাখিয়ে রেখেছি মশলাতে। তো এই ছিল আজকে দুপুরের খাবার, তেমন কিছু না, এর সাথে তো গরম ভাত থাকবেই। আর অপরদিকে আনজার নামাজ পড়ে এসে বসে আছে। তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। ব্লগটি কার কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব শুধরে নেওয়ার জন্য। তো আজ এখানেই, আল্লাহ হাফেজ।